আপনি কি কল্পনা করতে পারেন এই মানুষটির বয়স প্রায় তিন হাজার বছরেরও বেশি এবং তিনি বর্তমানে মিশরের ন্যাশনাল মিউজিয়ামে নিখুঁতভাবে সংরক্ষিত রয়েছেন। তাকে দেখলে মনে হয় সে যেন কেবল ঘুমিয়ে রয়েছে। মিশরের কিংবদন্তি ফারাও প্রথম সেটির মমি, যা সর্বদা এমন বিস্ময় জাগিয়ে তোলে। এই মমিটি ইতিহাসের সবচেয়ে সুন্দরভাবে সংরক্ষিত মানব দেহগুলির মধ্যে অন্যতম। সেটি নামটার মধ্যে রয়েছে তার সময়ের ধর্মীয় বিশ্বাসের ছাপ, অর্থাৎ সেথ দেবতার প্রতি নিবেদিত। এই নামই জানান দেয় তিনি শুধুমাত্র একজন শাসক নয়, তিনি ছিলেন দেবতাদের প্রতিনিধি। তার শাসনকাল ছিল মিশরের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়, যেখানে সামরিক সাফল্য, স্থাপত্যের ভাস্কর্য আর সাংস্কৃতিক সমৃদ্ধি একসাথে অঙ্কুরিত হয়েছিল। সেটি ছিলেন সেই গৌরবময় যুগের ফারাও, যিনি মিশরের সীমান্ত বিস্তৃত করেছিলেন যুদ্ধের মাধ্যমে। আবার তার নির্দেশে মিশরের মাটিতে তৈরি হয়েছিল চিরন্তন সৌধ ও মন্দির। তার মৃত্যুর পর ইতিহাস তাকে স্মরণ করে শুধু এক মহারাজা হিসেবে নয়, বরং দ্বিতীয় র্যামেসিসের পিতা হিসেবেও। দ্বিতীয় র্যামেসিস নিজেও ছিলেন একজন কালোজয়ী ফেরাও। সেটির মমির সংরক্ষণ পদ্ধতি আজও আমাদের চমকে দেয়, কারণ কালো রঙের এই দেহ দেখে অনেকেই মনে করবেন হয়তো প্রথমে এটিকে দাহ করা হয়েছিল, কিন্তু এর পিছনে রয়েছে এক চমৎকার বৈজ্ঞানিক ব্যাখ্যা। এইবার সেই ব্যাপারেই আমি আপনাদের বলবো। মিশরীয় মমি সংরক্ষণের এক অবিচ্ছেদ্য উপাদান হলো ন্যাট্রন নামক এক বিশেষ ধরনের খনিজ লবণ। এই ন্যাট্রন দেহ থেকে সমস্ত তরল শুষে নিয়ে দেহকে করে তোলে ব্যাকটেরিয়া মুক্ত, প্রায় অমর বলতে পারেন। সেই রাসায়নিক বিক্রিয়ার ফলে সেটির ত্বক পেয়েছে গাঢ় এই রং। এটি হাজার বছর ধরে টিকে থাকার এক নিখুঁত প্রক্রিয়া। পরবর্তী রাজবংশগুলোতে এই প্রক্রিয়ার আরও বিবর্তন ঘটেছিল। মমির গায়ে দেওয়া হতো এক বিশেষ ধরনের রং, যাতে তা জীবিত মানুষের মতোই দেখায়। কিন্তু সেটির মমি প্রাকৃতিক, শুদ্ধ ও বিজ্ঞানের শিল্পকর্ম হয়ে আজও ইতিহাসের এক উজ্জ্বল দলিল হয়ে রয়েছে। তার মুখের নিস্তবতা এবং চোখ বন্ধ শয্যাভঙ্গি আমাদের ফিরিয়ে নিয়ে যায় এক প্রাচীন জগতে, যেখানে ছিল না কোনো মৃত্যু, না ছিল কোনো পরিসমাপ্তি, কারণ সেখানে রাজারা ছিলেন দেবতার দূত। এই ধরনের অজানা তথ্য জানতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।